কারে তুমি ভোট দিতাছ, কার বা জন্য ভোট চাও, কার বা জন্য ভোট চাও, ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও।
কারে তুমি ভোট দিতাছ, কার বা জন্য ভোট চাও, কার বা জন্য ভোট চাও, ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও।
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন,
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন।
54 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবনে ভরে লাঞ্ছনা, জীবনে ভরে
লাঞ্ছনা। 54 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবনে ভরে লাঞ্ছনা, জীবনে ভরে লাঞ্ছনা।
অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড় জীবন,
অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড় জীবন, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন।
কারে তুমি ভোট দিতাছ, কার বা জন্য ভোট চাও, কার বা জন্য ভোট চাও, ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও।
কারে তুমি ভোট দিতাছ, কার বা জন্য ভোট চাও, কার বা জন্য ভোট চাও, ভোটের আগেই চিন্তা করে নাও, ভোটের আগেই চিন্তা করে নাও।
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন,
ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন।
54 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবনে ভরে লাঞ্ছনা, জীবনে ভরে লাঞ্ছনা।
54 বছর ভোট দিলা, মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবনে ভরে লাঞ্ছনা, জীবনে ভরে লাঞ্ছনা।
অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড় জীবন,
অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড় জীবন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ, বুঝে শুনে দিও সমর্থন।